হ্যালো এভরিওয়ান, আজকে আমি হচ্ছে কি আপনাদের সাথে সাইকেলের চেইন নিয়ে আমার অভিজ্ঞতার কথা শেয়ার করব। চেইন অ্যাজ ইন হচ্ছে গিয়ে যেই চেইনগুলা হচ্ছে গিয়ে দারাজ থেকে আমরা কিনি, because chain তো অনেক জায়গা থেকেই কেনা যায়। যেমন হচ্ছে গিয়ে আপনি চাইলে জার্মানি থেকে কিনাইতে পারেন, ইউকে থেকে কিনাইতে পারেন, আলি এক্সপ্রেস থেকে কিনাইতে পারেন, বাট দারাজ থেকে যেহেতু ডিরেক্টলি চায়না থেকে কেনা যায়, সো আমি অনেক বছর ধরে দুই হাজার একুশ থেকে হচ্ছে গিয়ে চায়না থেকে চেইন কিনে ইউজ করতেছি। এবং দুই হাজার একুশে একুশ বাইশের দিকে আপনার হচ্ছে কি অরিজিনাল কেএমসির চেইন পাওয়া যেত একটা ভেন্ডরের কাছে, সেইখান থেকে একবার চেইন কিনলাম হচ্ছে গিয়ে প্রথমে পড়লো হচ্ছে গিয়ে প্রবাবলি পঁচিশশো বা তিন হাজার টাকা। তারপরে লাস্টে গিয়ে এসে ওনার ওর স্টক যখন শেষের দিকে, তখন সেই চেইনগুলা মনে হয় আমি অ্যাজ লো অ্যাজ দুই হাজার টাকা বা ষোলোশো টাকাতেও পাইছিলাম। বাট এরপরে আর কেএমসির অরিজিনাল ইলেভেন স্পিডের চেইন পাই নাই। কেন ওই কেএমসির চেনের গুলা চেনগুলার কথা বললাম, কারণ ওই চেনগুলা এক বছর দুই বছর মানে ইন টার্মস অফ কিলোমিটারের কথা যদি আমি বলি, ছয় হাজার কিলোমিটারেও আপনার হচ্ছে গিয়ে point zero five percent stretch exceed করে নাই, বেশ ভালো ছিল চেনগুলা। সো যেহেতু কেএমসির চেইন নাই, সো আমি যেটা করতেছি রিসেন্ট টাইমে সেটা হচ্ছে গিয়ে আপনার YBN এর চেইন কিনছি। দারাজে YBN এর চেইন পাওয়া যায়। একবার একটা ভেন্ডরের কাছে অনেক কমে পাইলাম হচ্ছে গিয়ে নয়শো টাকা দিয়ে ইলেভেন স্পিডের চেন খপ করে কিনে ফেললাম। সো আমার নয়শো টাকার চেনটা যদি আমি দেখাই, এখানে অনেকগুলা চেইন আমার কাছে আছে যেগুলো নিয়ে আমি বসে আছি, দেখাইতে পারি। আসলে দেখাইলে আসলে কোনো লাভ নাই, আমাকে আপনার ডাটা এক্স বিশ্বাস করতে হবে। সো আমি চেইনগুলো আপাতত এখানে রাখি। সো YBN এর চেইনটার যখন আমি প্রথমবার কিনলাম তখন আমি কিনেই তো সেই চেইন চেকার টুল দিয়ে, যে এরকম একটা চেইন চেকার টুল আছে, এই চেইন চেকার টুল দিয়ে হচ্ছে কি ওর ইনিশিয়াল স্ট্রেচ ইনিশিয়াল স্ট্রেচ কততে থাকে সেটা দেখলাম। সো ইউজুয়ালি ইনিশিয়াল স্ট্রেচ হচ্ছে গিয়ে বসানোর পরে এই ডাটাটা যে জিরো সেটিংয়ে থাকার কথা, ঠিক আছে, জিরো সেটিংয়ে থাকার কথা। তারপরে যখন স্ট্রেচ হবে, এখানে বোধহয় একটু আসতেছে না, এক্সপোজারের সমস্যা আছে। সো যখন স্ট্রেচ হবে তখন এটা হচ্ছে কি বাড়তে থাকবে। যাই হোক, সো আমি প্রথমবার যেটা দেখলাম YBN এর চেন, because YBN এর চেনের কিন্তু আমি বিরাট ফ্যান, because আমি YBN এর চেন দুই হাজার উনিশে না আঠারোতে জার্মানি থেকে কিনে আনছিলাম। আমি YBN যে চাইনিজ ব্র্যান্ড এটা চিনি না, because জার্মানির থেকে পা কিনছি। তখনের হিসাবে চল্লিশ ইউরো দিয়ে কিনছি। চল্লিশ ইউরো মানে তখনের হিসাবেই চার হাজার টাকার অ্যারাউন্ড চার হাজার টাকার উপরে ছিল। সো এবং ওই চেনটা কালো একটা চেন ছিল, প্রবাবলি ওদের হাই এন্ড চেন। সেই চেনটা আমার প্রবাবলি বারো পনেরো হাজার কিলোর উপরে আমি আসলে চালাইছি। তারপরেও ইয়ে স্ট্রেচ মানে zero point zero five percent stretch তখনও হয়নি। সো ওয়াইবিএনের ফ্যান এবং ওয়াইবিএনের চেইনে খুব ভালো ধরনের ওয়াক্স ধরে, মোম ওয়াক্সিং করতে খুব ভালো। সো আমি ওয়াইবিএনের চেন চোখ বন্ধ করে কিনলাম এক হাজার টাকা দিয়ে। কেনার পরে নতুন চেনটা যখন আমি চেক করলাম, নতুন চেনটা চেক করার পরে দেখি যে সেখানে যেখানে স্ট্রেচ থাকার কথা হচ্ছে গিয়ে জিরো। সো তখন দেখলাম যে না, ওটাতে ইনিশিয়ালি একটু স্ট্রেচ আছে, new brand new chain. So আমি ভাবলাম সব চেইন তো আর একরকম হয় না, এমনটা হইতে পারে এক হাজার দুই হাজার কিলো চালানোর পরেও ওই সেম অ্যামাউন্টই থাকবে, মানে স্ট্রেচটা বাড়বে না। ভাগ্যের কি নির্মম পরিহাস, সেই ওয়াইবিএনের ওই চেন এক হাজার কিলো না, এক মাস কিলো, এক মাস এক মাস এক এখন এক মাসে এক হাজার কিলো চালানো হয় না, এক এখন এক মাসে পাঁচশো ছয়শো কিলোমিটার চালানো হয়। সো এক মাস পরে হচ্ছে গিয়ে চেনের ওয়্যার চেক করতে গিয়ে দেখি যে ওইটা point zero five percent stretch ছুঁই ছুঁই করতেছে করতেছে type. So point zero five percent percent stretch এক মাসে ছুঁই ছুঁই করা তো খারাপ কথা, because point zero five percent stretch আপনার ইউজুয়ালি একটা ভালো চেইনে, ব্র্যান্ডেড চেইনে, কেএমসির চেইনে আমি point zero five percent stretch সাত আট হাজার কিলোমিটারও পাই নাই। যেহেতু আমি ওয়াক্সিং করি আমার চেইন বেশ ভালোই যায়, সাত আট হাজার কিলোমিটারেও point zero five percent stretch, strain বলে যেটাকে আর কি ফিজিক্সের ভাষায়, point zero five percent strain হয় নাই। সো কেএমসিতে পাঁচ সাত হাজার কিলোমিটারও হয় নাই, এখানে চার পাঁচশো কিলোমিটারেই হয়ে গেছে। সো আমার কাছে বিষয়টা একটু খটকা লাগছে, বাট আমি ভাবছি যে এটা maybe a one off, because Daraz থেকে চায়না থেকে জিনিস আনায় তো আমি ঠকি নাই, সবসময় ভালোই পাইছি। আর ফেক শিমানো বা ফেক কেএমসি কেনার চেকে, because বাজারে দেখবেন ফেক, বাংলাদেশের বাজারে ফেক শিমানো, ফেক কেএমসি এগুলা পাওয়া যায়। So fake Shimano, fake K M C কেনার চেকে ব্র্যান্ডেড ওয়াইবিএন কেনা ভালো। সো এরপরে আমি সেকেন্ড টাইম আবার ওয়াইবিএন কিনলাম, সেম চেইন সেম শপ থেকে, বাট এবার বোধহয় দাম একটু বেশি লাগলো, পনেরোশো ষোলোশো something like that. So ওইটা কয় এক মাস আগে এক মাস আগে ওই চেনটারে হচ্ছে গিয়ে ক্লিন করে, মানে ইনিশিয়াল গ্রিজ টিজ ক্লিন করে ওয়াক্সিং করলাম, এবং একই ওটার ক্ষেত্রেও একই কাহিনী, যে হচ্ছে গিয়ে ওর যে ইনিশিয়াল স্ট্রেচ যেটা জিরো থাকার কথা, মানে ইনিশিয়াল রিডিং জিরো থাকার কথা, লেংথ আপনার লিঙ্ক টু লিঙ্কের যেটা জিরো থাকার কথা, সেইখানেও ওর একটা ইনিশিয়াল স্ট্রেনের মতো আছে পয়েন্ট জিরো ওয়ান পার্সেন্টের মতো বা পয়েন্ট জিরো টু পার্সেন্টের মতো। সেইটা ছিল না, পয়েন্ট জিরো টু পার্সেন্টের মতো ছিল। এবং একই রকমভাবে আপনার দুই সপ্তাহ বা তিন সপ্তাহ পরে মেজার করে দেখি সেটারও স্ট্রেন পয়েন্ট জিরো ফাইভ পার্সেন্টের কাছাকাছি চলে যেতেছে। তার মানে ওয়াইবিএনের আমরা যে লো এন্ডের যে চেইন চেনগুলো চায়না থেকে কিনতেছি, মানে এক হাজার টাকা বারোশো টাকা, মানে হচ্ছে গিয়ে দশ ডলারের যে ওয়াইবিএনের চেইনগুলা, it could be দারাজের ওই ভেন্ডর, বা দুইটাই তো কিনলাম, দুইটাতেই একই রকম কাহিনী হইল ওয়াইবিএনের ক্ষেত্রে। সো আমার ওয়াইবিএনের উপরে একটু ভয় ভরসা উঠে গেল, দুই দুইটা চেন। সো ওয়াইবিএনের উপরে আমার ভরসা উঠে গেল। তখন আমি ভাবলাম যে অন্য একটা ব্র্যান্ড ট্রাই করি। আমি সামসি নামে একটা চেনের ব্র্যান্ড আছে চাইনিজ, S U M C, সামসি, ঠিক আছে। সো এই সামসি ব্র্যান্ডের চেনের আমি নাম জানি, যেহেতু অরিজিনাল চাইনিজ ব্র্যান্ড, সো এর ফেক হওয়ার কোনো কারণ নাই। সো আমি দারাজে পাইলাম সামসির চেন, সেই চেন পাইলাম ষোলোশো বা সতেরোশো টাকায়, ইউজুয়ালি আর একটু বেশি থাকে, ষোলোশো সতেরোশো টাকায় পাইলাম। সে সামসির চেন কিনে আমি বিরাট ফ্যান হয়ে গেলাম ফ্যান হয়ে গেলাম because clean করার পরে একদম গ্লেজ দিতেছে, শাইনি। আপনার স্র্যামের চেন যেরকম এক্সট্রা সিলভারি, সো ওই সামসির চেনও এরকম এক্সট্রা সিলভারি। সো সামসির চেন কিনে তারপরে ক্লিন করে ওটার হচ্ছে কি ইনিশিয়াল রিডিং নিতে গিয়ে দেখি এটাতেও ইনিশিয়াল হচ্ছে কি একটু স্ট্রেচ আছে, এই পয়েন্ট জিরো টু পার্সেন্টের কাছাকাছি, point zero one point zero two পার্সেন্টের কাছাকাছি। আমি ভাবলাম থাকতেই পারে, এগেইন বেনিফিট অফ ডাউট থাকতেই পারে, বাট নিশ্চয় এটা কেম ওয়াইবিএন এর চেনের মতো স্ট্রেচ দেখাবে না, এক দুই রাইড বা এক দুই সপ্তাহ রাইড দেওয়ার পরে নিশ্চয়ই এরকমটা হবে না। সো তখন আমি হচ্ছে গিয়ে সামসির চেনটা, যে চেনটা আপনাকে আমি দেখাইতে পারি এখন, এটা আমি এক রাইড দিছি, এটা একটা রাইড ইউজ হয়েছে সামসির ওই চেনটা, এবং এটা ওয়াক্স করা আছে, ঠিক আছে, এক রাইড দেওয়া হয়েছে। সো এক ride, this Samsy chain is one ride old. So এক রাইড দেওয়ার পরে এই সামসির chain point zero two percent থেকে পয়েন্ট জিরো ফাইভ পার্সেন্টের কাছাকাছি চলে গেছে এক রাইডে। সো অনেক আগে যখন আমরা জিসিএন দেখতাম দুই হাজার চোদ্দো, সাইক্লিং তো সাইকেল চালানো শুরু করছি দুই হাজার তেরো, আর সাইক্লিং বোঝা শুরু করছি দুই হাজার চোদ্দো। সো তখন জিসিএন এর ফ্যান। সো তখন জিসিএনে আমার সবচেয়ে ফেভারিট প্রেজেন্টার ছিল হচ্ছে গিয়ে Daniel Lloyd. He still is, যদিও এখন খুব একটা করে না। ড্যানিয়েল লয়েড আমার সবচেয়ে পছন্দের। সো ড্যানিয়েল লয়েড নিয়ে একটা জোক করছিল সাইমন রিচার্ডসন যে ড্যানিয়েল লয়েড যখন পিক ফর্মে ছিল, প্রাইম টাইমে ছিল, তখন ড্যানিয়েল লয়েডকে প্রতি রাইড শেষে সাইকেলের চেইন চেঞ্জ করতে হতো, because এত পরিমাণের পাওয়ার সে ডেলিভার করে, তাতে করে প্রতি রাইডে একটা করে নতুন চেন স্ট্রেচ হয়ে যায়, স্ট্রেচ হয়ে ওই লিমিটেবল ওয়্যারের বাইরে চলে, লিমিট ওয়্যার অ্যালাউয়েবল লিমিটের বাইরে চলে যায়। সো চেন চেঞ্জ করতে হয়। সো আমার ওই ড্যানিয়েল লয়েডের কথা মনে পড়ে গেল যে একটা রাইড দিছি, এই সামসির চেনে একটা রাইড দিছি এবং তাতে করে হচ্ছে গিয়ে এটার পয়েন্ট জিরো ফাইভ পার্সেন্টের মানে five point zero five percent ওয়্যারের বাইরে চলে গেছে একটা ride, brand new chain. So point zero five right percent চলে গেছে। তাই এখনও হয়তো একটা দুইটা রাইড দিব, দিয়ে দেখবো যে কী অবস্থা, because point zero two থেকে point zero five in one in one একশো একশো পাঁচ কিলোমিটার রাইড, এমন কোনো জোড়া জোরেও টানি না, আর এখন জোরে টানতেও পারি না, পাওয়ার তো কমে গেছে, পাওয়ার আবার রেগুলার চালাইলে আবার বাড়বে, that's what I always say, but <laughs> বাড়ে না আর কি। সো সামসির চেন গেল এরকম। তারপরে ইন the mean ওয়াইল আমি হচ্ছে গিয়ে ফেক শিমানোর চেইন কিনছিলাম। এটা হচ্ছে গিয়ে ফেক শিমানোর চেইন, এটা আমি কিনছিলাম হচ্ছে গিয়ে দারাজ থেকে, দারাজ চায়না থেকে। এটা কেন ফেক, কেন ফেক এটা নিয়ে পরে কথা বলতে পারি, বাট এটা দুইটা কেনা হয়েছে। সো এটার ফেক শিমানোর চেন, এখন যেটা আমার কালো সাইকেল, এটা সবুজ সাইকেল, কালো সাইকেলে আজকে ফার্স্ট রাইড দিয়ে আসলাম। সো ফেক শিমানোর চেনে যেটা হয়েছে, ওর ইনিশিয়াল ওয়্যার জিরো পার্সেন্ট ছিল, জিরো পার্সেন্ট ছিল, আনলাইক সামসির চিপ চেইন বা হচ্ছে গিয়ে ওয়াইবিএন এর চিপ চেইন, এরা শুরুর ইনিশিয়াল রিডিং জিরো পাই নাই আমি রিসেন্ট টাইমে। সামসির বলেন ওয়াইবিএন বলেন, ইনিশিয়াল রিডিং জিরো পাই নাই। সো কি বলে শিমানোর যে ফেক চেনটা, মানে আমি তো দুইটা কিনছি, এটা হচ্ছে গিয়ে এখনও খুলি নাই। সো কালো বাইকে আজকে হচ্ছে গিয়ে ফেক শিমানোর চেনের প্রথম রাইড দিলাম, ইনিশিয়ালি জিরো পার্সেন্ট ছিল, একটা রাইড দিলাম একশো ছয় কিলোমিটারের, এবং একটা রাইড দেওয়ার পরেও এখনও জিরো পার্সেন্টই আছে। আমি বলবো না এটাতে which is a big win, but একটা রাইড দেওয়ার পরে একটা সাইকেলের একটা চেইনের এলঙ্গেশন কেন বাড়বে, মানে এলঙ্গেশন যে বাড়তেছে এটাই হচ্ছে গিয়ে এটা মানে নেওয়ার মতো না, মানে this is unlikely, মানে এটাই এটাই ঘটার কথা না। বাট এই সেম জিনিসটাই এই এক রাইড শেষেই চেনের ইলঙ্গেশন বেড়ে যাওয়া, এটা আমি চিপ ওয়াইবিএন গুলাতে পাইছি, এবং সামসি তো হচ্ছে গিয়ে প্রাইম এক্সাম্পল, একটা রাইড, because আমি আমার ক্লিয়ারলি মনে আছে রাইডের শেষেই আমি মাপছি, মানে এখনও it this chain is one ride old. আর এখানে আমার হাতে কেএমসি আছে, ওয়াইবিএন আছে, ইনফ্যাক্ট এখানে আমার হাতে দুই বছর আগে থেকে স্টার্ট করা, ইউজ স্টার্ট করা একটা কেএমসি চেইন আছে, সেই কেএমসি চেইন এখনও zero point zero five percent ওয়্যারের বাইরে যায়নি, মানে এখনও wire zero point zero five percent আছে, দুই বছর ধরে ইউজ করতেছি। সো কেএমসি চেন তো এখন আর পাইতেছি না, মানে চেইনটা কি, চেইনটা তো হচ্ছে কি সাইক্লিস্টদের রেগুলার লাগে। সো আমি তো কিনে রাখি, কারণ ধরেন কখন কে বিদেশ থেকে আসবে তারে দিয়ে আনাবো, বা চেইন আমার নষ্ট ইয়ে ইলো নষ্ট হয়ে গেছে, লম্বা হয়ে গেছে, এখন আমি অর্ডার দিয়ে বসে থাকবো এমন তো করা যাবে না, because আপনি ওই ইলংগেটেড চেইন দিয়ে চালাইলে আপনার ক্যাসেট ট্যাসেট সব চলে যাবে, আপনার চেইন রিং চলে যাবে। আমার চেইন রিং বলেন ক্যাসেট বলেন এগুলা তো ধরেন এক্সপেন্সিভ জিনিস, এখন ডলারের যে দাম বাড়ছে আপনার হচ্ছে গিয়ে এইগুলা সাইক্লিস্ট হিসেবে অ্যাফোর্ড করা একটু কঠিনই। সো এইগুলা লাইফ বাড়ানোর জন্য আপনাকে চেইনটা চেকের মধ্যে রাখা লাগবে। চেইন চেকের মধ্যে রাখলে দেখা যাবে যে আপনার চেইন ক্যাসেট ক্যাসেট বলেন চেইন রিং বলেন এগুলো বেশি দিন চলবে। সো আমি সামসির ঘটনাটায় খুবই, সামসি বলেন বা ওয়াইবিএন এর চিপ ইয়ে চেইনগুলার কথা বলেন, এইগুলা যে শুরুতেই যে ইনিশিয়াল রিডিং যে হচ্ছে গিয়ে একটু স্ট্রেচের মধ্যে আছে, তারপরে এক রাইড দেওয়ার পরে যে এরকম করে বেড়ে যেতেছে, এটা আমার কাছে it's a first. এরকমটা আমি আসলে দেখি নাই, মানে মাপি নাই দেখে হয়তো দেখি নাই। বাট এই যে ফেক যে শিমানোর চেনটা, এই ফেক যে শিমানোর চেন, এটা কিন্তু ঢাকার অনেকেই বিক্রি করে, নাম বলবো না, নাম বললে চাকরি থাকবে না, বাট যেটা যে দুই হাজার টাকায় বিক্রি হয় এটা কিন্তু ফেক, বাট এক রাইড শেষে কিন্তু ইলংগেশন দেখায় নাই। So probably it's a good fake. এটা কেন ফেক এটা নিয়ে পরে কথাবার্তা বলবো কোনো একটা ভিডিওতে, যদি আপনারা বলেন যে কীভাবে বুঝলাম এটা ফেক চেন। আমি এটা ফেক যাই নাই অর্ডার করছি, কারণ এই এটা তো দারাজে ষোলোশো টাকার মতো পাওয়া যায়, ষোলোশো টাকায় অরিজিনাল শিমানো চেইন পাওয়া যাবে, এটা আলটেগ্রা লেভেলের তো আবার এটা তো আসলে চিন্তা করাটা বোকামি হয়ে যাবে। যাই হোক, সো এই আর কি। সো এই হচ্ছে কি আমার চেইন নিয়ে রিসেন্ট টাইমের কি বলবো সাগা। আমার ওয়াইবিএন চেনে আমি লো এন্ডের চেনে, because YBN এর দামি চেন ডেফিনেটলি ভালো হবে, বাট দামি চেন আমি কিনি নাই, কারণ হচ্ছে গিয়ে যেই ব্ল্যাক চেন দুই হাজার আঠারোতে আমি চার হাজার টাকায় কিনছি, সেই ব্ল্যাক চেন এখন কিনতে গেলে আট হাজার টাকা লাগে। আট হাজার টাকা দিয়ে ওয়াইবিএন এর ব্ল্যাক চেন এখন কিনতে মন চায় না আর কি। মনে চায় যে আচ্ছা আমার যদি চিপ চেনে যদি এক এক তিন হাজার কিলো চলে তাহলে আমি দামি চেন কেন কিনবো। সো বাট এই রিসেন্টলি এই ওয়াইবিএন এর চেনে ধরা খাইলাম, সামসির চেনে তো বিরাট ধরা খাইলাম, এক রাইডে এক রাইডে আপনার অ্যালাউয়েবল স্ট্রেচের বাইরে চলে গেছে। ফেক শিমানো চেন, হ্যাঁ এক রাইড শেষে এখনও ঠিক আছে, শুরুতেও জিরো রিডিং ছিল, এখনও জিরো রিডিং আছে, I mean হচ্ছে গিয়ে স্ট্রেচ হয়নি, বাট কত কত কিলো পরে ওর স্ট্রেচ বাড়বে সেটা কতটুকু বাড়ে সেটা যদি ফলো আপ আপনারা জানতে চান কমেন্টে লিখতে পারেন। বাট কোনো একটা চেন একটা রাইড শেষে অ্যালাউয়েবল স্ট্রেচের বাইরে চলে যে গেল, এইটার ব্যাপারটা একটু অবাক। আমার ধারণা ধারণা আমি ওই দিন খুবই অমানবিক অমানসিক পাওয়ার দিয়ে সাইকেল চালাইছি, যার ফলে ড্যান লয়েডের মতো ড্যান লয়েডের মতো আমাকে প্রতি রাইড শেষে চেইন চেঞ্জ করতে হয়েছে, ব্র্যান্ড নিউ চেইন এক এক রাইড চলতেছে। হইতে পারে, কে জানে, পৃথিবীতে কত অদ্ভুত ঘটনাই তো ঘটে। সো ভিডিও এখানেই শেষ। চেন নিয়ে একটু প্যারা খাচ্ছি, খাইলাম। সো টেস্টের মধ্যে আছি, এগুলা দাম কম তাই এই টেস্টগুলা করতে পারি। অনেক দিন এক কোনো সময় যদি বড় লোক হই তাহলে হয়তো মনে করেন পাঁচ লাখ ছয় লাখ টাকা দামের সাইকেল কিনে টেস্ট করতে পারবো। ঠিক আছে, ভিডিও এখানেই শেষ, মানে এই ধরনের টেস্ট করতে পারবো। ভিডিও এখানেই শেষ, also the next one.